এই তো গমের, সরি, হ্যাঁ গমের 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 ভুসির মতো সেম, ভালো খড়টা আর কি, ভালো খড়।
ও জিরো সাইজ, জিরো সাইজ, গমের ভুসির মতো। আচ্ছা, এটা হ্যাঁ ভালো খড়টা। এটা তো মনে হয় কাটারি ভোগ ধানের খড়টা না?
হ্যাঁ কাঠারি
কাটারি ভোগ। এটা এক একটা বস্তা কত করে পড়ছে?
ওটা আমরা কাঁড়া কিনে নিয়েছি,
এক একটা ভাই, আমরা ওই যে খের কিনে নিছি।
হ্যাঁ, খের কিনে নিয়ে
হ্যাঁ
মেশিনে বানায় নিছি,
বানাই নিছি।
বিছনে বানায় নিচ্ছে।
মেশিনে বানিয়ে নিছি
তো বানানি কত করে? তো পার কেজি কত পড়ছে?
প্রত্যেক কাটে নিছি
পার কেজি
কেজি
কেজির দিক দিয়ে গেলে আঠারো টাকার মতন পড়বে।
আঠারো টাকা উনিশ টাকা এরকম।
আঠারো উনিশ টাকা।
উনিশ টাকা
আপনার ওখানে পৌঁছানো পর্যন্ত নাকি এখানেই শুধু?
না, এখানে
না, এখানে শুধু।
এখানেই।
ওখানে
মানে ভাই শুনেন, এটা আমরা
হ্যাঁ দর্শক আসসালামু আলাইকুম। আমরা এপাশে বেশ কিছু বস্তা দেখছি, আর এগুলো সবগুলো কিন্তু গো খাদ্য। অর্থাৎ এই যে খড়গুলো দেখছেন, এই খড়গুলো কিন্তু জিরো সাইজ করে ভাঙানো হয়েছে, দিয়ে কিন্তু এগুলো চলে যাচ্ছে। আর এগুলো ভাই কিনেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আমি লক্ষ্মীপুর রায়পুর থেকে আসছি।
ভাইজান কোথা থেকে এসেছিল? লক্ষ্মীপুর থেকে।
জি
আচ্ছা, এই যে বস্তা দেখছি, এগুলো কি সবই খড়?
জি, এগুলো সবই খড়।
সব খড়। কতগুলো, কয় বস্তা নিচ্ছেন?
এখানে তেরো বস্তা, হ্যাঁ, প্লাস এক বস্তা হলো গরুর ভুট্টার খাদ্য নিয়েছি।
তেরো বস্তা। আর গরু কয়? গরু ভুট্টা।
জি, খড়।
আর তেরো বস্তা খড়।
জি, গরু এগারোটা।
আচ্ছা, গরু কয়টা? গরু এগারোটা।
জি
আচ্ছা, সবই আলমগীর ভাই ছিল সাথে?
হ্যাঁ, জি, আলমগীর ভাই সাথে ছিল।
আচ্ছা আলমগীর ভাই, তাহলে তেরো বস্তা খড়,
জি,
হ্যাঁ হ্যাঁ তেরো বস্তা খড় ভাই,
ভুট্টা এক বস্তা, আর গরু
ভুট্টা ভুট্টার খাদ্য আর কি এগারোটা।
আর গরু হলো এগারোটা, ষাঁড় ষাঁড় বকনা মিলে এগারোটা।
এগারোটা গরু। আচ্ছা, আমরা সার বকনা মিলে। আচ্ছা, আমরা গরুগুলো দেখবো সে সাথে। ও, এখানে দুইটা বস্তা আরো আছে।
এই বস্তা গেলে দুটো
হ্যাঁ, এই আচ্ছা উঠান বস্তাগুলো উঠান। আচ্ছা, এই যে গোখাদ্য খড় খোলা নাই, বস্তা খোলা নাই?
হ্যাঁ বস্তা খুলে আছে ভাই,
আসেন তো আমরা একটু দেখি, একটা বস্তায় কয় কেজি করে আছে এগুলো?
এক একটা বস্তা আবার তিরিশ কেজি করে আছে,
একটা বস্তায় তিরিশ কেজি।
তিরিশ কেজি।
তিরিশ কেজির বস্তা এটা।
এইটা হ্যাঁ
আচ্ছা দেখি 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 খোলা আছে?
হ্যাঁ খোলা আছে ভাই, দেখেন একদম এই যে গমের, এই যে গমের, সরি, হ্যাঁ গমের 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 ভুসির মতো সেম, ভালো খড়টা আর কি, ভালো খড়।
হ্যাঁ উঠান উঠান। হ্যাঁ, ও জিরো সাইজ, জিরো সাইজ, গমের ভুসির মতো। আচ্ছা, এটা হ্যাঁ ভালো খড়টা। এটা তো মনে হয় কাটারি ভোগ ধানের খড়টা না?
হ্যাঁ কাঠারি
কাটারি ভোগ। এটা এক একটা বস্তা কত করে পড়ছে?
ওটা আমরা কাঁড়া কিনে নিয়েছি,
এক একটা ভাই, আমরা ওই যে খের কিনে নিছি।
হ্যাঁ, খের কিনে নিয়ে
হ্যাঁ
মেশিনে বানায় নিছি,
বানাই নিছি।
বিছনে বানায় নিচ্ছে।
মেশিনে বানিয়ে নিছি
তো বানানি কত করে?
আর কাটে নিছি
পার কেজি কত পড়ছে? পার কেজি
কেজি
কেজির দিক দিয়ে গেলে আঠারো টাকার মতন পড়বে।
আঠারো টাকা উনিশ টাকা এরকম।
আঠারো উনিশ টাকা।
উনিশ টাকা
আপনার ওখানে পৌঁছানো পর্যন্ত নাকি এখানেই শুধু?
না, এখানে
না, এখানে শুধু।
এখানেই।
ওখানে
মানে ভাই শুনেন, এটা মানে আপনার কেরিং মেরিং যা আছে, মেশিন খরচ সব মিলে মনে করেন আঠারো টাকা করে পড়ছে কেজি, কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠারো টাকা করে। কারণ আঠারো টাকা করে কেউ যদি নিতে চায় দেওয়া যাবে তো নাকি?
হ্যাঁ দেওয়া যাবে, এখানে মেশিন আছে, সব
হ্যাঁ, দেওয়া যাবে,
মেশিন আছে, কাটে কুটে এভাবে বস্তায় করে পাঠানো যাবে।
সব কিছু আছে, দেওয়া যাবে।
আচ্ছা, এগুলো জিরো সাইজ।
মানে এই যে মানে জিরো সাইজ, এই যে লেবার, তারপরে মনে হয় যে লেবার টেবার কলিং যা আছে সব জিনিস কাটে দিছে, যার কাছে খোর খোর নিছি উনি সব কিছু ওকে করে দিছে, ওকে করে দিছে।
হ্যাঁ হ্যাঁ, উনি সব কিছু ওকে করে দিছে। পার কেজি আনুমানিক পড়তেছে
আঠারো টাকা পড়ছে।
আঠারো টাকা পড়ছে পার কেজি পড়তেছে।
আঠারো টাকার মতো পার কেজি পড়তেছে। আচ্ছা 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 আচ্ছা, উঠান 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 দেখি।
ভাইয়া
খাদিয়ে দেই, খাদিয়ে দেই, গরুগুলো দেখবো কত।
হুম, আচ্ছা দেখি আমরা গরুগুলো একটু দেখে নেই। দেখছি রাতের বেলা কিন্তু লোড হয়ে যাচ্ছে, আমরা ডকুমেন্ট হিসেবে কিন্তু ভিডিওটি তৈরি করছি। কোনটা থেকে শুরু?
এই যে
হ্যাঁ,
এটা ভাই,
এখানে এটা কত
এটা হ্যাঁ
এটা বকনা,
পড়েছে?
বকনা
এটা পড়ছে আপনার সাঁইত্রিশ হাজার পাঁচশো
সাঁইত্রিশ হাজার পাঁচশো।
পাঁচশো
পাঁচশো বকনা।
বকনা এটা?
বকনা, হ্যাঁ
আর এটা হলো আপনার, এটা ষাঁড় গরু ভাই,
হ্যাঁ
চার গরু।
কিছুটা পার্সেন্টেজ ভালো আছে।
হ্যাঁ, চৌত্রিশ হাজার পাঁচশো।
এটা পড়ছে আপনার চৌত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
এটা
হুম, এটা পঁয়ত্রিশ,
এটা এটা পড়ছে আপনার, না এটা পড়ছে ভাই পঁয়ত্রিশ ভাঙে, চৌত্রিশ
চৌত্রিশ,
চৌত্রিশ, হ্যাঁ চৌত্রিশ।
চৌত্রিশ চৌত্রিশ।
চৌত্রিশ। এটা বাচ্চাটা?
এটা বকনা, এটা পড়ছে
হ্যাঁ,
হ্যাঁ এটা
আপনার সাঁত্রিশ হাজার পাঁচশো পাঁচশো।
সাতাশ হাজার পাঁচশো। আচ্ছা, তার পাশেরটা
আর এটা হলো সিরিয়ালে আপনার, এটা করে কত নিয়েছিল ভাই?
বত্রিশ,
সরি বত্রিশ।
বত্রিশ, বকনা।
হুম,
বকনা বকনা
আর এটা
একত্রিশ হাজার পাঁচশো মনে হয়।
না, এটা হলো আপনার করে নিলাম না, বত্রিশ হাজার পাঁচশো। সরি সরি একত্রিশ একত্রিশ।
একত্রিশ। আর এই বকনাটা
এটা সস্তা ভাই, এটা আপনার চব্বিশ হাজার পাঁচশো
এটা কমে আছে চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
পাঁচশো। হ্যাঁ,
কানটা আছে মোটামুটি গিরের দিকে কানটা।
মানে একটু নেপালি গিরের মতো।
হ্যাঁ, আর এটা
আর এটা হলো আপনার একত্রিশ
একত্রিশ।
ওটা একত্রিশ, এটা এটা পড়ছে পঁয়ত্রিশ।
একত্রিশ, এটা পঁয়ত্রিশ।
এটা পড়ছে পঁয়ত্রিশ।
তবে আজকের ভাই আমার আকর্ষণ হলো এই বাচ্চাটা ভাই,
হ্যাঁ, এ বাচ্চাটা,
এই বাচ্চাটা
একদম একদম মানে
ও বাচ্চাটা কিন্তু সেই মতো,
ফিজিয়ান
পার্সেন্টেজ দিয়ে ভালো ভাই, পার্সেন্টেজ দিয়ে ভালো, হাত পাওয়া মোটা, দেখছেন বিদেশি গরুর মতো, প্রায় হলস্টাইন ফ্রিজের মতো।
হাত পাগুলো মোটা। হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশ।
তো এটা পড়ছে ভাই অনলি চৌত্রিশ চৌত্রিশ।
আর এটা
চৌত্রিশ হাজার পাঁচশো।
না না না, পরে পাঁচশো দিনই তো
চৌত্রিশ হাজার পাঁচশো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশ হাজার পাঁচশো।
চৌত্রিশ হাজার পাঁচশো না?
চৌত্রিশ, সরি হ্যাঁ পরে পাঁচশো টাকা।
আচ্ছা, আর এটা এটা
এটা এটা পড়ছে আপনার বত্রিশ
বত্রিশ,
এটা বত্রিশ।
বত্রিশ। এটা খরচ ষাট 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 বাচ্চা।
তো এটা ক্রস। হ্যাঁ, ষাঁড় বাচ্চা। তাহলে টোটাল কয়টা গরু হলো?
টোটাল হলো ভাই ষাড় বকনা মিলে, ষাড় বকনা মিলে এগারোটা
এগারোটা।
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 এগারোটা গরু, কয় বস্তা খড়?
তেরো বস্তা খড়, এক বস্তা ভুট্টার ভুসি, সব মিলিয়ে যাচ্ছে
তেরো বস্তা খড়, এক বস্তা ভুট্টা, সব মিলিয়ে যাচ্ছেন।
এটা লক্ষ্মীপুর।
আচ্ছা, আসছিলেন লক্ষ্মীপুর থেকে।
যে লক্ষ্মীপুর রায়পুর থেকে।
এটা ভাই
আচ্ছা, তো সব মিলিয়ে কেমন মনে হলো?
ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ফার্স্ট টাইম আসছেন।
ফার্স্ট টাইম আমরা এই ফার্স্ট টাইম আসছি, প্লাস
পাঁচটা মারছি,
আচ্ছা আচ্ছা,
এখনো
আপনার ভিডিও দেখে আসছি।
ও ভিডিও দেখে আসছেন,
ভিডিও দেখে আসছি, প্লাস এখনো আন্দাজ হয় নাই, ভবিষ্যতে আরো বেশি নেওয়ার ইচ্ছা আছে।
বেশি আন্দাজ হবে।
মানে
দেখতে আসলাম, আলমগীর ভাইয়ের সাথে পরিচয় হলো, ভালোই লাগলো, সারাদিন ভালোই কাটলো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আমাদের আশা আছে আরো বেশি নেওয়ার, আর আমাদের সেটটা আরো বাড়াবো।
আরো বেশি নেওয়ার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন ফার্স্ট টাইম করছি তো এই জন্য হয়তো বুঝতে পারি নাই, এই জন্য কিছুটা নিয়ে নিলাম, পরে পরবর্তীতে টার্গেট আরো বেশি।
আচ্ছা আচ্ছা, নিয়ে নিলেন। আচ্ছা আচ্ছা, তো দামের দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, বর্তমান সময়ে দামটা কেমন মনে হলো আপনার কাছে?
আছে ইনশাল্লাহ মোটামুটি ভালো দিকে
বর্তমান সময় ইনশাল্লাহ ভালোই,
মোটামুটি কেনার মধ্যে ছিল।
ওরা ভাই
হ্যাঁ
মোটামুটি ভালো গেছে।
এই ভাই ওরা আছে না, লং টাইম পালবে না, মানে ফেরারিঙ্গ করবে না, এখান থেকে নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
আমরা
না, আমরা সেল দিয়ে দেবো
যায় সেল দিবে।
এখান থেকে নিয়ে যাই সেল দিবেন।
সপ্তাহ সপ্তাহখানিক রাখবো, রাইখা
সপ্তাহ দুই সপ্তাহ,
ও আচ্ছা আচ্ছা, মানে কিছুদিন রেখে কোয়ারেন্টাইনে রেখে তারপরে সেল দিয়ে
পরে সেল দিয়ে দিব।
মানে আপাতত
দিবেন।
হ্যাঁ
পরীক্ষামূলক ভাবে আজকে
হ্যাঁ, পরীক্ষামূলক।
পরীক্ষামূলকভাবে এটা নিতে
নিচে এগারোটা, মানে এরপরে নেবে মনে মনে বিশটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে
ভাই ভাইয়ের সঙ্গে আলাপ হচ্ছে।
হ্যাঁ পনেরোটা বিশটা এরকম।
পরীক্ষামূলকভাবে।
এরকম আর কি।
আচ্ছা আচ্ছা, তো ভিডিও দেখে আসছেন, ভিডিওর সাথে বাস্তবিকের মিল অমিল কিছু বলতেন যদি?
আর
হ্যাঁ আছে, মিল আছে, জি মোটামুটি মিল আছে।
মোটামুটি আছে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল।
আরও আর মূল কথা ক্ষেতটা নেওয়ার উদ্দেশ্য হলো ভাই আপনার নোয়াখালী
হ্যাঁ
ওদিকে আমাদের পানি
হ্যাঁ,
নোয়াখালী কুমিল্লা
তো
ও তো বন্যা প্লাবিত হয়ে গেছে।
ফেনী বন্যার কারণে ভাই খড়টা সব ভাসে গেছে।
হ্যাঁ
আর নোয়াখালী কুমিল্লা ফেনীর পাশে মানে পাটি বা খামারিদের উদ্দেশ্য
বাইসে গেছে।
হ্যাঁ হ্যাঁ
বলছি ভাই, ওরা যদি ইনশাল্লাহ আসে ভাই, বর্তমানে যদি গরু আসে এখান থেকে নিয়ে যায়, ওখানে ব্যবসা করতে পারবে, প্লাস আপনার খামারও রাখতে পারবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর খড় টর বা মানে গো খাদ্যটা
আচ্ছা, মানে এখন গো খাদ্যের কিন্তু অনেক চাহিদা, মানে বিশেষ করে খড়টা।
অনেক অনেক চাহিদা, অনেক চাহিদা ভাই।
সেক্ষেত্রে এইটা যদি কেউ শুধুমাত্র নিতে চায় দেওয়া যাবে তো?
এটা শুধুমাত্র নিতে যাবে, শুধু ডাইরেক্ট গাড়ি দেওয়া যাবে। আর সবচেয়ে বেটার হবে ভাই একুশ ফিট গাড়ি দিয়ে মনে করেন যে ওই যে আপনার গরু আর গরু খাবারটা নিয়ে গেলে একসঙ্গে মানে খরচটা কম পড়বে।
দেওয়া যাবে। হ্যাঁ,
আর একটা গাড়ি নিতে গেলে খরচটা মানে কিলিংটা বেশি পড়বে।
খরচটা কম হবে, বেশি পড়ে যাবে।
গরুর সঙ্গে মানে মানে গো খাদ্যটা নিয়ে গেলে মানে পাটিগত ভাড়াটা সেভ হবে, সব দিকে কেরিং খরচটা কম হবে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে? যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
নাম্বার ভাই জিরো ওয়ান সেভেন এইট জিরো সেভেন থ্রি সেভেন ফাইভ three six.
হ্যাঁ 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 হ্যাঁ, Three six. ঠিক আছে, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ট্রাক ভাড়া কত হয়েছে তাহলে?
ট্রাক ভাড়া ভাই এখনো হয়নি,
এখনো হয়নি তবে
হ্যাঁ
এটা ওই যে আমার মালিক মালিক আসতেছে, এটা আলোচনা সাপেক্ষে করবো আর কি, কম বেশি করে করবো।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে হবে। তাহলে এই ট্রাকে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ বিশাল এন্টারপ্রাইজ।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।